হ্যাঁ, আরে নিয়ে তো পালালো।
এই নাও চা নাও।
বাহ, খুব সুন্দর হয়েছে চাটা। তুমি কি চাটা বানিয়েছো?
না, আমার মা বানিয়েছে।
ও, তোমার মা বানিয়েছে। তা তোমার নাম কি?
ওর নাম পত্রিকা। আয় মা, ভেতরে আয়।
আরে এভাবে মেয়েটাকে টেনে নিয়ে চলে গেল কেন ভিতরে?
শোন মা, আমাদের বাড়িতে যেসব কাকুরা এসেছে সেসব কাকুরা যদি যাওয়ার সময় তোকে টাকা পয়সা দেয় তাহলে তুই নিবি না, ঠিক আছে? চল।
কি রে, মেয়েটাকে ডেকে নিয়ে গিয়ে কি বললো রে?
আরে তেমন কিছু না, বললো বাইরে যে কাকুরা এসছে তারা যদি যাওয়ার সময় টাকা পয়সা দেয় নিতে না বললো।
ওহো বাহ, বৌদিদের বাড়ির পরিবেশটা তো খুব ভালো, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেয়। আয় আয়, বস বস বস। দেখলি বৌদিরা কত ভালো?
সত্যি ভালো।
ও কাকুরা, তোমাদের চা খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে মায়ে, নাও যাও। দাঁড়াও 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 দাঁড়াও, থালাটা আমার কাছে দাও। এই বেশি টাকা দে। আরে পাগল নাকি, সেই তো নেবে না, 20 টাকা দিচ্ছিস কেন? বেশি করে দে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
নেবে না বুঝিস না? আরে হ্যাঁ, আরে নিয়ে তো পালালো।
আরে তোর জন্যই তো আমার টাকাটা নষ্ট হলো।
আরে তুই তো বললি নেবে না।
এখন আমি বাড়ি যাবো কি করে? 1000 টাকাটাই সম্বল ছিল আমার।